প্রত্যেকটা মানুষের জীবনের প্রথম বিদ্যাপীঠ থাকে। এই হলো আমার জীবনের প্রথম বিদ্যাপীঠ। 2001 সালে এই বিদ্যালয়ে আমি প্রথম শ্রেণীতে ভর্তি হই। বিদ্যালয়ের পরিবেশটা এখন তো উপলব্ধি করতে পারছি যে কী পরিমাণ নোংরা ছিল, কিন্তু আমি যে বিদ্যালয় থেকে পৃথিবীর আলো দেখতে পেরেছি, অন্ধকার জগৎ থেকে আলোকিত জগতে নিজেকে পদার্পণ করতে পেরেছি, সে বিদ্যালয়টা কখনোই মনের দিক থেকে আমার কাছে নোংরা না। কেননা এই বিদ্যালয়ের জানালা, এই বিদ্যালয়ের দরজার পাশে, এই বিদ্যালয়ের আশেপাশে আঙ্গিনায় পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী সবগুলা হলরুমে ছিল আমার বিচরণ। নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার 3 নং চণ্ডীগড় ইউনিয়নের 8 নং ওয়ার্ড ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কে কে পড়াশোনা করেছেন তাদেরকে দেখতে চাই। কারা মিস করেন এই বিদ্যালয়টিকে? সত্যি আমি যে প্রান্তে যেখানে থাকি না কেন মনে মনে পড়ে আমার সেই শিক্ষাগুরুদেরকে, যাদের হাতে কলমে শিক্ষায় আমি আজ প্রতিষ্ঠিত বা আপনি প্রতিষ্ঠিত। বড় ভাই তারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত জীবনের প্রথম ডিগ্রি সম্পূর্ণ লাভ করেছে। এই বিদ্যালয়টির চারপাশ আমাকে স্মরণ করিয়ে দেয় শৈশবকাল। ঠিক আপনারও হয়তো এমনটাই। এই যে টিউবওয়েল, এখান থেকে আমরা কত পানি খেয়েছি। পাশে রয়েছে একটি জাম গাছ। এই জাম গাছে আমরা অনেক সময় উঠে পড়তাম। আম গাছ রয়েছে। স্যাররা প্রায় সময় বলতো, এখানে উঠিও না, হাত পা ভেঙে যাবে। ওই যে খেলার মাঠ, ওই খেলার মাঠে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের সময়, 26শে মার্চ অনুষ্ঠানের সময় রিহার্সাল করতাম। এখন ফসলের চাষ। এই বাড়িটা আমাদের অনেক স্মৃতির। অনেকে ফকির বাড়ি বলে ডাকতো এবং চিনতো। এই ফকির বাড়িতে গিয়ে আমরা খেজুর গাছে খেজুর পেড়ে খাইতাম। এই যে দেখুন, দূর থেকে বিদ্যালয়টা কত নিখুঁত দেখা যাচ্ছে, তাই না? এই বিদ্যালয় থেকে কত শত মানুষ আজ এমবিবিএস, আজ অনেক বড় অফিসার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রকৌশলী। আমি মিস করি এই বিদ্যালয়কে প্রতিদিন। এমন কোনো মানুষ নেই যে তার জীবনের প্রথম বিদ্যাপীঠকে মিস করে না। তবে এখানে নতুন একটি ভবন হচ্ছে, খুব শীঘ্রই হয়তো ওই রুমগুলো থেকে স্থানান্তরিত হয়ে ভবনে হয়তো পড়াশোনা শেখানো হবে। এই রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা হেঁটে এই বিদ্যালয়ে যাইতাম, খেলার মাঠটা শুকিয়ে ইটে পরিপূর্ণ এখন। যা হোক, সৌভাগ্য হলো, কখনো ভাবে নাই মানুষ এখানে যে বিদ্যুৎ আসবে। এই যে বিদ্যুৎ এসেছে, এই আলোকিত হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণ। এই নতুন ভবনটিতে হয়তো বা পুরাতন ভবনটি ভেঙে এখানে হয়তো ক্লাস পড়ানো হবে এবং আশ্রয়স্থলও হবে। ধন্যবাদ সবাইকে।